দুই যুগ পর অবশেষে মুক্ত বাতাসে আফিয়া সিদ্দিকী। কিন্তু আপনি কি জানেন সাহসের প্রতীক এই আফিয়া সিদ্দিকীকে কেন দুই যুগ ধরে পৈশাচিক নির্যাতন করা হয়? কেনই বা পাকিস্তান সরকার আফিয়াকে অপহরণ করে তুলে দিয়েছিল আমেরিকার হাতে? কেন অঙ্কুরেই বিনষ্ট করে দেয়া হলো একজন মেধাবী বিজ্ঞানীর জীবন? আফিয়া সিদ্দিকী, যিনি পশ্চিমাদের কাছে পরিচিত the great lady of Bagram নামে, মেধাবী এই নারী একাধারে বিজ্ঞানী, শিক্ষাবিদ এবং পবিত্র কোরআনের হাফেজা। ডক্টরেট ডিগ্রি অর্জন করে আমেরিকাতেই ইসলাম প্রচার শুরু করলে পশ্চিমাদের কালো দৃষ্টি পড়ে এই বীরাঙ্গনার উপর। ডক্টর আফিয়ার স্বপ্ন ছিল স্বজাতিকে এক উন্নত শিক্ষায় শিক্ষিত করা। এই উদ্যোগ বাস্তবায়নের জন্য তিনি নিজ দেশে ফিরে আসেন। তার চিন্তা ফলপ্রসূ হয় রাতারাতি, আর তাতেই পাকিস্তান সরকার ডক্টর আফিয়াকে নিয়ে আঁকে ষড়যন্ত্রের নীল নকশা। ডক্টর আফিয়া সিদ্দিকীকে তিন বাচ্চাসহ অপহরণ করে গোপনে তুলে দেয়া হয় আমেরিকার হাতে, আর মামলা দেয়া হয় আমেরিকার সৈনিকদের হত্যা চেষ্টা। এই বিতর্কিত মামলায় বিতর্কিতভাবেই তেরাশি বছরের কারাদণ্ড দেয়া হয় ডক্টর আফিয়াকে। সাম্য আর মানবাধিকারের সবক দেয়া পশ্চিমারাই ডক্টর আফিয়ার সব অধিকারের কবর রচনা করে। এমন কোনো অন্যায় বা নির্যাতন নেই যা ডক্টর আফিয়ার উপর প্রয়োগ করা হয়নি। সংঘবদ্ধ ধর্ষণ থেকে শুরু করে সকল অন্যায়টাকেই ডক্টর আফিয়ার জন্য নিয়ম করে ফেলেছে মানবিক মর্যাদা ফেরি করা।